আপনি একজন বাংলাদেশি, আর বাংলাদেশি হয়ে কখনো কল্পনা করেছেন আপনার হাতের তালুতে একটি সান্ডা বসে আছে? আজকের ভিডিওতে আমি এমনই একটি চমৎকার ও রিয়েলিস্টিক এডিট দেখাবো যেখানে বাস্তব ছবির মধ্যে নিখুঁতভাবে বসিয়ে দেওয়া হবে একটি সান্ডা। এই ছবিটি দেখুন, একটি সাধারণ পোজ, কিন্তু আমরা এই ছবিতে এখনই জাদু দেখব। এবার আপনারা এই ছবিটি দেখুন। এই ধরনের এডিট শুধু চমকপ্রদই নয়, বরং আমাদের দক্ষতাও প্রকাশ করে। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আপনারা চলে যাবেন গুগলে। এবার গুগলে যে লিখবেন উইগো কাপ। উইগো কাপ লেখার পরে আপনারা দেখুন এখানে উইগো কাপ যে লেখাটি রয়েছে এই লেখাটির উপর ক্লিক করে দেবেন। লেখাটির উপর ক্লিক করলে এবার নিচে দেখুন একটি ছবি রয়েছে। এই যে একটি ছবি রয়েছে, এই ছবিটার উপর আপনারা ক্লিক করে দেবেন। ছবিটির উপর ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করবেন। এবার স্ক্রল করতে করতে আপনারা দেখুন এখানে এই লেখাটি দেখতে পাবেন। এই যে লেখাটি দেখতে পাচ্ছেন, এই লেখাটি আপনারাও আপনাদের ফোনে দেখতে পাবেন। এই লেখাটি এখান থেকে আপনারা কপি পেস্ট করে নেবেন। দেখুন আমি কপি করলাম, কপি পেস্ট করে নিলাম। আপনারাও এখান থেকে আপনারা এই লেখাটি কপি পেস্ট করে নেবেন। এবার আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যেয়ে আপনারা সার্চ দেবেন চ্যাট জিপিটি। এই চ্যাট জিপিটি সার্চ দিলে আপনারা এমন একটি লোগো দেখতে পাবেন। এই লোগোটি দেখে আপনারা এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমার কিন্তু অ্যাপটি ইনস্টল করা রয়েছে, সুতরাং আমি আমার সেই অ্যাপটিতে চলে যাব। অ্যাপটিতে যাওয়ার পর আপনারা লগ ইন করে নেবেন। আমার কিন্তু লগ ইন করা রয়েছে। এবার এখানে দেখুন একটি ফটো চিহ্ন রয়েছে নিচে, ফটো চিহ্ন। তারপর ফটো চিহ্নের উপর ক্লিক করার পর আপনারা ফাইলে ক্লিক করে দেবেন। ফাইলে ক্লিক করার পর আপনারা যে ছবিটি নিতে চান এখান থেকে সেই ছবিটির উপর ক্লিক করে দেবেন। ধরুন আমি এখান থেকে একটি ছবি নিব, আমি সেই ছবিটির উপর ক্লিক করে দেব। ছবিটির উপর ক্লিক করলে ছবিটি কিন্তু চলে আসবে। এবার নিচে যে আস্ক এনিথিং রয়েছে সেই আস্ক এনিথিংয়ের ওপর আমি যে লেখাটি কপি করছিলাম সেটি এখানে পেস্ট করে দেব। পেস্ট করার পর নিচে যে তীর চিহ্ন রয়েছে সেখানে আমি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু অপেক্ষা করতে হবে, কারণ চ্যাট জিপিটি আমাদের সেই সান্ডা সহ একটি ছবি আমাদের দিয়ে দেবে। আপনাদের কিন্তু এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেখুন এখানে কিন্তু চ্যাট জিপিটি আমাদের সেই কাঙ্ক্ষিত ছবিটি দিয়ে দিয়েছে। দেখুন এখানে সান্ডা হাতে আমি বসে আছি। আপনি যদি চান এমন রিয়েলিস্টিক এডিট শিখতে, তাহলে পেজটি ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী ভিডিও সর্বপ্রথম আপনি দেখতে পারেন।